যদি আপনার জন্মলগ্ন কুম্ভ হয় তাহলে কুম্ভের মানুষেরা এই জুলাই মাসে মালব্য রাজযোগের কিন্তু ফল আপনারা পেতে চলেছেন। এ সময় জমি, বাড়ি বা ফ্ল্যাট নেওয়ার যদি কথা আপনাদের চলে থাকে তাহলে সেই কাজ আপনাদের সম্পন্ন হবে। এছাড়াও আপনাদের সুখের ক্ষেত্রে অর্থাৎ ফোর্থ হাউসে যেহেতু শুক্র মালব্য রাজযোগ দিচ্ছে, তো সুখের ক্ষেত্রেও কিন্তু বৃদ্ধি হতে আপনারা দেখতে পাবেন। এ সময় আপনার মাতা পিতার সাথে সম্পর্কের বাঁধন মজবুত হবে। এছাড়াও এ সময় কিন্তু আপনার সৌভাগ্য লাভ আসতেই দেখা যাচ্ছে। তবে এ মাসের সিদ্ধান্ত সঠিকভাবে নেওয়ার কিন্তু চেষ্টা করবেন। মাথায় রাখবেন আপনার মাথার ওপরে অর্থাৎ লগ্নস্থানে কিন্তু রাহু বিরাজমান, তাই এ সময় মাইন্ড ফিকিল হওয়া থেকে অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবেন। নিজেকে অনেক বেশি এই সময় আপনাকে বুঝতে হবে। শনি মাসের মাঝামাঝি থেকে বক্র হয় দ্বিতীয় স্থানে। যে কথা আপনি বলবেন, মানুষকে যে কথা আপনি দেবেন, সেই কথা কিন্তু আপনি অবশ্যই রাখার চেষ্টা করবেন, নয়তো পরে গিয়ে বদনাম আসতেই আপনি দেখতে পাবেন। এ মাসে গুরু বৃহস্পতি একাদশ ভাব ইচ্ছাপূর্তির অধিপতি হয়ে প্রেমস্থান পঞ্চমে উদিত হয়। যারা পুরনো কোনো প্রেমে বাধা পাচ্ছিলেন বা পুরনো কোনো প্রেমে কিছু সমস্যা চলছিল তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা কেটে যেতে দেখতে পাবেন। এছাড়াও যাদের নতুন করে কোনো সম্পর্ক আসতে বাধা পাচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন প্রেমজ সম্পর্ক আসতেই দেখা যাবে। এ সময় কিন্তু মাথায় রাখবেন আপনাদের প্রেমজ সম্পর্কে লয়াল কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। সপ্তম স্থানে কিন্তু এই সময় মঙ্গল ও কেতু আপনার বিরাজমান। তো সপ্তম স্থান থেকে স্পাউস বিচার করা হয়, স্বামী বা স্ত্রী। তো এক্ষেত্রে দাম্পত্যের জায়গায় কিন্তু অবশ্যই এই সময় ঘা আছে, অর্থাৎ এই সময় কিন্তু যারা বিবাহ করবেন বলে ভাবছিলেন তাদের ক্ষেত্রে সেইটা কিন্তু পোস্টপন করে দেওয়াই উচিত হবে। এছাড়াও বিবাহিত জীবনে এই সময় কিন্তু খুব বেশি ধৈর্য ধরতে হবে এবং মাথা ঠান্ডা রেখে চলতে হবে। এ সময় কিন্তু অশান্তি, ঝগড়া, ইগো, আর্গুমেন্টস, কলহ, নানান রকমের সমস্যা কিন্তু বাড়তেই দেখা যাবে। তো সে বিষয়ে অবশ্যই ওয়াকিবল হয়ে যান।